ডিপ্রেশন ও অ্যাংজাইটি, আসল সমস্যা চিহ্নিত করুন, সঠিক চিকিৎসা নিন। আপনার কি দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব অথবা যৌন দুর্বলতার মতো সমস্যা দেখা দিচ্ছে? অনেকেই মনে করেন এটা হয়তো শুধুমাত্র শারীরিক সমস্যা, আর তাই তারা যৌনরোগ বিশেষজ্ঞ বা অন্য চিকিৎসকের কাছে ছুটে যান। কিন্তু আসলে কি সমস্যার মূল কারণ শারীরিক নাকি মানসিক? আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে এবং আমাদের শারীরিক সমস্যার মূল কারণ হয়ে ওঠে। ডিপ্রেশন ও অ্যাংজাইটি কিভাবে যৌন স্বাস্থ্যকে প্রভাবিত করে? যখন কেউ দীর্ঘদিন ধরে স্ট্রেসে থাকেন, মস্তিষ্কের হরমোনাল ব্যালেন্স নষ্ট হয়ে যায়। কর্টিসল ও অ্যাড্রিনালিন বেড়ে গেলে শরীরের শক্তি কমে যায়। ডোপামিন ও সেরোটোনিনের ঘাটতির কারণে আত্মবিশ্বাস কমে যায়, যা যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তার ফলে সঠিক সিদ্ধান্ত নিতে কষ্ট হয় এবং আরও হতাশা বাড়ে। অনেক রোগী ভাবেন শুধুমাত্র ওষুধ খেলে বা কোনো বিশেষজ্ঞ ডাক্তারের ডাক্তার দেখালেই সমস্যার সমাধান হবে, কিন্তু মূলত সমস্যা যদি মানসিক হয় তাহলে শারীরিক চিকিৎসা নিলেও পুরোপুরি ভালো হওয়া সম্ভব নয়। এ কারণে প্রথমে আমাদের মনের যত্ন নেওয়া জরুরি। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। সঠিক থেরাপি, কাউন্সিলিং নিন। মেডিটেশন, ব্যায়াম ও জীবনযাত্রার পরিবর্তন আনুন। ইতিবাচক চিন্তা ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। আপনার সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলে, তাহলে নিজে থেকে ওষুধ খেয়ে বা ভুল চিকিৎসার পেছনে না ছুটে একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। মনে রাখবেন, মনের যত্ন নিলে শরীরও সুস্থ থাকবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আমি doctor psychiatrist doctor Mohammad Sohel. ভালো থাকুন, সুস্থ থাকুন।